আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বিকাল হয়ে গেল, বাইরের ওয়েদারটা একটু দেখাই সবাইকে। এই যে কি সুন্দর বাইরটা, প্রায় 5টা বাজে, 5টার সময় এরকমের থাকে। যাই হোক, এই এখনকার আকাশটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। হ্যাঁ, ভালো আছি। তো এখন যাব হচ্ছে আমার ফুপু শাশুড়িদের বাসায়। আমার ফুফাতো দেবর একজন মারা গেছেন গতকালকে। তো গতকালকে তিনি মারা গেছেন। তো আসিফের আব্বু ওইখানে জানাজায় ছিল এবং আফিফও গেছিল। আর আমি কালকে যেতে পারি নাই, কারণ প্রথমত আমার কোমরে ব্যথা ছিল, দ্বিতীয়ত আসিফ দুপুরে খাবার খেয়ে আসিফ ঘুমিয়ে পড়েছে। তো আমি গেলে বিকেলে যেতাম, কিন্তু বিকেলে যেতে পারিনি, আর আমার কোমর ব্যথা ছিল। সব মিলিয়ে মানে আমার আর কালকে যাওয়া হয় নাই। এখন আজকে আমি যাব। তো দিনের বেলা তো ঘরের কাজ টাজ থাকে, দিনে তো কোথাও বের হওয়া হয় না, আফিফের টিউশন, টাইম মতো খাবার দিতে হয় সবাইকে, আপনারা তো সবাই জানেন। যাই হোক, আজকে আমি শরীরটাও ভালো আছে, কালকে এত হাঁচি ছিল আমার। তো যাই হোক, আজান দিয়েছে, নামাজের পরে আস্তে আস্তে করে যাব। তো এই আর কি, আপনাদেরও নিয়ে যাব, যাই যে একটু দেখে আসি, তারপরে মনে করেন এই আর কি। তো দেখেন কালকে মারা গেছে, আজকে একদিন হয়েও গেছে। তো এই আর কি, ঠিক আছে, আজান দিচ্ছে, পরে কথা হবে। তো এই আর কি, এখন আজান শেষ হয়েছে, এখন নামাজ পড়ে একটু চা খাবো, তারপর আসিফের আব্বু আসবে, আসিফের আব্বু একটু বাইরে আসলে পরেই যাব। আর আফিফ আসতে আসতে 7:30 বাজবে। আসিফ এইমাত্র বাইরে গেছে, ও আসবে, ও এখনই চলে আসবে, বাইরে গেছে। তো এখন যেটা করব, মোবাইলটা একটু চার্জে দেব, তারপরে চায়ের পানি দেবো, নামাজে যাব, চা খাবো, তারপর রওনা দেবো। আর একটা কথা, আমি আমার দেবর হয়, আমি কখনো দেখি নাই, আমি কখনো সম্ভবত দেখি না। আমি ওই বাসায় খুব কম গেছি, খুব গোনা গোনা। আর গেছি যতবারই ততবারই যা কেউ মারা গেছে তখন। প্রথম গেছি যখন, আমি নাকি বিয়ের পর একবার গেছি, কিন্তু আমার মনে নাই সেটা। কিন্তু এরপরে আমি যখন গেছি, ফুপু শাশুড়ি মারা গেল তখন। এরপরে ফুপু শাশুড়ি যেদিন মারা গেছে ওদিন গেছিলাম। এরপরে চাচা শ্বশুর ভাই বোন একসাথেই থাকতো, মানে আমার চাচা শ্বশুরও ফুপুর বাসায় থাকতো। সে অসুস্থ হয়ে মারা যায়, আরে খুব ভালো ছিল। সে যখন মারা গেছে তখন গেছিলাম। এই 3 বছরের মনে হয় 3 জন মারা গেছে তাদের ভিতরে। আর এখন তো তার ছোট ভাই মারা গেল, আমি তাকে দেখি নাই। তো যাই হোক, দেখলে বেশি খারাপ লাগতো, যেহেতু দেখি নাই ওই জন্য অতটা ফিল আসতেছে না। মানুষ মারা গেছে, সে তো আর আসবে না পৃথিবীতে। দোয়া করছি সবাই আপনারাও দোয়া করবেন জানি জান্নাত দান করেন আল্লাহ তাআলা। তো এখন ওই একটু চা বসাই আর একটু নামাজ পড়ি। চাটা খেয়ে এর মধ্যে আসিফ বাবু চলে আসবে, তারপরে যাবো। আপনারা তো জানেন আমার একটু বিকেলবেলা চা না হলে একদমই চলে না। তো ঠিক আছে, আমি মোবাইলটা একটু চার্জে দিয়ে দিই। চার্জ দিয়েছি, চার্জের এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, তো এখন আমি এটা চার্জ দেবো। এই তারটা খুঁজতে হবে, এই তারটা আছে, এখানেও পাওয়া যায়, একটা কিনে আনতে হবে। তো চার্জ দিয়ে দিলাম, ঠিক আছে।
নামাজ পড়তে পড়তে চা সুন্দর করে কালার বের হয়েছে, তো চাটা নিয়ে নিলাম। যদিও আমি অতিরিক্ত কড়া লিকারের চাটা খাই না, পছন্দ করি না। মিডিয়াম লিকার দিয়ে আমার ভালো লাগে খেতে। কড়া লিকারের চা কেন জানি আমার মজা লাগে না। তবে হ্যাঁ, ওই যে বাইরে কোথাও গেলে চায়ের যে ভালো ভালো স্টলে চা বিক্রি করে, ওগুলা কড়া লিকারই দেয়, ওইটা অন্য রকমের মজা লাগে, কিন্তু নিজে মানে সব সময়ের জন্য খাই না। যাই হোক, আসিফের জন্য বানিয়ে রাখলাম, ও বাইরে গিয়েছে, আসলেই খাবে। তারপরে এই আর কি, এখন চাটা খেয়ে তারপর রেডি হব। তো চা খাওয়ার আগে অবশ্যই পানি খেয়ে নেই আমি। সবসময় হয়তো ভিডিওতে দেখাই না যে পানিটা আগে খেয়ে ফেলি, তারপরে চা নিয়ে বসি। কারণ চা খাওয়ার আগে আব্বা সবসময় ছোটো সময় বলতো চা খাওয়ার আগে একটু পানি খেয়ে নেবা। তো ওই ছোটো সময় যা বলতো ওগুলোই ব্রেনের ভিতরে ঢুকে গিয়েছে, ঠিক ওভাবেই করি। চা খেয়ে তারপরে পানি, মানে পানি খেয়ে তারপরে চা খাই। যাই হোক, আজকেও অনেক কাজ করেছি ঘরের, একার হাতে কাজ করি তো। আর গত 2 দিন ভিডিও দিতে পারিনি, কারণ টায়ার্ড ছিলাম, একটু শরীরটা খারাপ ছিল বললাম তো। একদম স্পাইনাল কর্ডের পেছনের দিকে ব্যথা ছিল, অনেক ব্যথা ছিল, যার জন্য পেন কিলারও খেয়েছিলাম। আর কেন জানি অনেক হাঁচি, এত হাঁচি কেন হয়েছিল আমি জানি না, হয়তো আমি অনেক ক্লিন করেছিলাম বাসা, হ্যাঁ, ওই যে চান্দিনা টান্দিনা মানে উপরের সাইড যে দেয়াল, উপরের ওয়াল, ওগুলোতে তো 2 দিন পর পর দেখা যায় মাকড়সার বাসা এই সেই বাঁধে, এগুলো সব আমিই করি। তো এই শোকেস টোকেস সব ক্লিন করেছিলাম, তাই ওই জিনিসপত্র ঠিকমতো দু একটা রাখতে পারি না, ওগুলো এখন তাকিয়ে দেখলাম, মানে দেখলে সাথের কাজ সাথে আমার করতেই হবে, নয়তো আমার কেন জানি ভালো লাগে না। বলি যে আমি এখান থেকে যদি উঠে যাই পরবর্তীতে আমার আর খেয়াল থাকবে না, এই আর কি। তো এভাবেই চলতে থাকে। নামাজের আগে ওড়নাটা পরা ছিল, তো ওড়নাটা আমি এখানে রেখে নামাজ পড়েছিলাম। নামাজের কাপড় এখন চেঞ্জ করব, এরপরে আমি রেডি হয়ে চলে যাব। আসলে কেউ মারা গেলে অনেক কষ্ট হয়, খারাপ লাগে। আর যাদেরকে সবসময় দেখি তাদের জন্য তো আরও বেশি খারাপ লাগে, যাদেরকে দেখি না তাদের জন্য দোয়া করি, খারাপ লাগে, বাট না দেখার কারণে তাদের না চেনার কারণে অতটা কিন্তু খারাপ লাগে না, এই আর কি। যাই হোক, পপুদের ওইখানে চলে আসলাম। পপুদের বাসার সামনাটা এত সুন্দর, এত সুন্দর, দেখো কি সুন্দর নানান রকমের ফুল হয়েছে। কি আমরা যখন এসেছি, এসে শুনি যে ফুপুরা, মানে সরি ফুপু তো না, ফুপু তো ননাস ননদ তারা গেছে গোরস্থানে, এই পাশেই হচ্ছে মুসলিম গোরস্থান। তো গোরস্থানে গিয়েছে এই ইয়া করতে, দোয়া করতে। তো ওই জন্য বাসা একদম খালি ছিল। তো এই ফাঁকে আমি এবার সামনে মুরব্বীরা বসা ছিল, তো আমি এবার বলি কি এই গাছটা আরও একদিন চেয়েছিলাম যে একটু গাছটা তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য আজকে এই গাছটা দেখালাম। এই গাছটা নাকি টবের ভিতরে ছিল, সেটা নাকি টব থেকে এখানে লাগিয়েছে, তারপরে নাকি এইরকম এত বড় একটা গাছ হয়েছে। প্রথমে তো আমি বিশ্বাসই করতে পারিনি, এত সুন্দর, এত সুন্দর ওদের বাসার সামনেটা খুব। আমাকে আসিফের আব্বু আগেও বলতো যে একটু সুন্দর করে গাছ, এত সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ একটু ভিডিও করো, বিশেষ করে বড় গাছটা। আমার না সহজে আসাই হয় না। তাদের বাসাটা অনেক সুন্দর, সেই আগের কালের সেই টিনের ঘর। একটু ভিতর কেউ তো নাই, যদি ভিতরে যাই একটু দেখাবো না। এটা হচ্ছে আমার শাহরিয়ারের ফুফাতো ভাই আর একজন, তার মেয়ে, ছোট কিন্তু অনেক কিউট মাশাল্লাহ। তো যাই হোক, আমি এই ভিডিওটা সব আমি করিনি, আসিফ আব্বুকে মোবাইলটা দিয়ে বলেছে কি তুমি সামনের একটু সিনগুলো একটু সুন্দর করে ভিডিও করে নিয়ে আসো, কারণ আমি এই গাছগুলো একটু আমার ভিডিওতে রাখতে চাই, ফুলগুলা দেখতে ভালো লাগে। আর বরিশাল শহরটা যে কত সুন্দর গাছপালায় পরিপূর্ণ, এটা অনেক জায়গার মানুষ একটু দেখুক, বিশেষ করে যারা একদম ঢাকাতে একদম মানে অট্টালিকা মানে বিল্ডিংয়ে থাকে, তারা অনেক সময় এইসব জায়গা দেখে না। আমরা কিন্তু বরিশাল শহরের ভিতরে থাকি, আর শহরের ভিতরে যে এইরকমের এটা অনেকেই জানে না। দেখো কি সুন্দর সে আগের মডেলের বাসা, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। এই যে কালকে মানুষটা মারা গেছে, কত মানুষ যে আসছে এই বাসায়, কিন্তু এই বাসার ফ্লোরে একটু ময়লাও নেই, এত নিট অ্যান্ড ক্লিন। এই জন্যই আমি ভিডিওটা করেছি আসলে, যে যারা পরিষ্কার থাকতে পছন্দ করে তারা সবসময় থাকে। তাদের কিন্তু আপন ভাই, উনি ঢাকাতে থাকতো। আর এই পাশে এটা আমার খালা শাশুড়ি, আমিও এসেছি দেখে আমার খালা শাশুড়িও এসেছে। যাই হোক, আসিফের আব্বু সামনেই বসা, ভিতরে শুধু আমি আর আমার খালা শাশুড়ি দুইজন মানুষ। তাও এই মিডলের রুমটা একটু বসেছে, অন্য রুমগুলো অনেক রুম লক করা, যেহেতু তারা ছিল না, তারা লক করে অনেক কিছু চলে গিয়েছিল। তো আসবে, এখনই চলে আসবে তারা নাকি রাস্তায়। ওই যে মেয়ে এসেছে, বললো যে ওর আম্মু টাম্মু সব পেছনে আসতে আছে। তো এরপরে সবাই আসলো, আমরা মাগরিবের নামাজ পড়লাম, এরপরে একটু চা দিল, একটু চা খেতে বসেছি। তারপরে চাটা খেয়ে একটু বিস্কুট দিয়ে খেয়েছি চা। তারপরে আসিফের আব্বু আর আমি বাসার দিকে যাচ্ছি। কালকে আবার মিলাদ হবে, তো কালকে আসিফের আব্বু আবার আসবে। আসলে মিলাদ বলতে বোঝাতে চাচ্ছি এখানে দোয়া পড়ানো হবে, আমাদের দেশে তো বলে মিলাদ। যাই হোক, মিলাদ এই কথাটা ওইভাবে বলতে নেই, বা মিলাদ বলতে আসলে কিছু নেই। মেন কথা হচ্ছে তুমি দোয়া পড়াতে পারো। একজন মানুষ মারা গেলে তার জন্য তো সবাই দোয়া করে, দোয়া কখনো বিফলে যায় না, কোনো না কোনো কাজে হয়তো লাগে, নয়তো আল্লাহ এত দোয়া কালাম দিত না। তো যাই হোক, যে মারা যায় তার আত্মীয় স্বজন আপনরা, তাদের মন চায় যে, আর আমাদের দেশে এটা 3 দিনের দিন একটু দোয়া পড়াবে, তারপরে 40 দিন হলে চল্লিশা করে। যদিও চল্লিশা একদম ইসলামের নিষেধ, চল্লিশা বলতে কিছু নেই। তবে যেটা করতে হয়, তুমি চাইলে যখন তখনই তুমি মাদ্রাসায়, এতিমখানায় দান খাওয়াতে পারো, দান করতে পারো, সেটা ঠিক আছে। আত্মীয় স্বজন নিয়ে একদম একসাথে হয়ে যে দোয়া করলেই সেটা কাজে লাগবে, আসলে আমি এর বুঝি না। কারণ আমরা যেহেতু সৌদি আরবে এত বছর ছিলাম, অনেক কিছু শিখেছি, সেই হিসাবে আমি কথাগুলো বললাম। অনেকের খারাপ লাগতে পারে, এটা যার যার ইচ্ছা, লাগুক খারাপ, তাতে আমার তো আসলে কিছু আসবে যাইবে না। এই কারণে সহি কথা বললাম, সহি কথা অনেক মানুষ নিতে চায় না। যাই হোক, আমি এরপরে তো রান্না বসিয়ে দিলাম, কারণ সবাই তোমরা কম বেশি জানো যে সন্ধ্যার পর ছেলেদের একটু নাস্তা দিতে হয়, এই জন্য চলে আসলাম, এসে ওদের নাস্তা দিলাম। আর গরুর মাংসটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। এই মাংসটা আমার চাচা শ্বশুর সুদূর আমেরিকা বসে আমাদেরকে পাঠিয়েছে। কিভাবে পাঠিয়েছে সেটা হচ্ছে, আমার চাচা শ্বশুর দেশে সবসময় কোরবানি দেয়, তাই কোরবানির আমাদের ভাগেও একটা প্যাকেট থাকে মাংসের, সেটা কোরবানির দিন আমার আর একটা দেবর আছে, ও নিয়ে আসে। তো ও নিয়ে আসছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতদিন আমি এই মাংসটাকে মনে করেছিলাম জলপাই রেখেছি অনেক, ভেবেছিলাম জলপাইয়ের প্যাকেট, কিন্তু জলপাইয়ের প্যাকেট ভেতরের দিকে, ওইটা আমি খেয়াল করিনি। যাই হোক, এরপরে দেখি মাংস, চিন্তা করলাম যে আজকে তাহলে মাংসটাই রান্না করি, যেহেতু দুপুরে খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি আর হচ্ছে ডিম ভুনা আর চিংড়ি মাছ ভর্তা। তাই আমি একটু হালকা চিংড়ি মাছ ভর্তা দিয়ে খাবার খেয়েছিলাম, কারণ শরীরটাও ভালো না, এই জন্য খেতেও ইচ্ছে করে নেই। যদিও আজকে একটু সুস্থ, কালকে তো একদম অবস্থা খারাপ ছিল, পিঠে ব্যথা ছিল, তারপরে হচ্ছে এই যে কি জানি বল, নাক দিয়ে পানি পড়ছিল, খুব হাঁচি ছিল, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, এই হচ্ছে কথা। আর মশলা টশলা সব মাখিয়ে টাখিয়ে এই যে কোনো গরুর মাংস রান্না করলে অনেক টেস্ট হয়। আর কোরবানির মাংস যদি অনেক মজা, তবে অনেক দিন ফ্রিজে রেখে মাংস খেলে সেই মাংস কিন্তু ওই ফ্রেশ মাংসের টেস্ট পাওয়া যায় না। তারপরও গরুর মাংস আমার সব থেকে পছন্দ, আমি গরুর মাংসটা এনজয় করি এই আর কি। তবে 2-3 পিসের বেশি খাই না। আজকে টালা জিরার গুঁড়াটাই দেবো মাংসে, আমি এখন পর্যন্ত জিরার গুঁড়া দেইনি, টালা জিরা গুঁড়া করে তারপরে দিয়ে দেব। আর মাংসটা বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এখন জিরার গুঁড়ো দিয়ে তারপরে আমি এটাকে পানি দিয়ে প্রেশার দেবো, 5টা সিটি দেবো, তাহলেই এটা কমপ্লিট হয়ে যাবে।
আর জিরার গুঁড়া আমি আমরা না শুধু, এটা মনে হয় সবাই আমরা কম বেশি গরুর মাংসের উপর দিকতে ছিটিয়ে দিই, তাই না, রান্না করার পরে। তো আমি আজকে প্রথমেই দিয়ে দেব, যেহেতু আস্ত জিরা বাসায় আছে আর গুঁড়া জিরাটা বাসায় ছিল না, তো ভাবলাম আস্ত জিরাটাই গুঁড়া করে এটা দিলে মাংসটার টেস্ট আরও ভালো আসবে। চাইলে ট্রাই করে একবার দেখতে পারো, এভাবে মাংস রান্না অনেক মজা হয়।
একটু কষিয়ে তারপরে পানি দিয়ে সিটি দিয়ে দেবো 5টা, এরপর একটু আলু দিয়ে আবার 2টা সিটি দেবো। তো যাই হোক, কয়দিন যাবত তোমরা কি দেখছো একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, মানে হয়েছে, বসুন্ধরা গ্রুপের ছেলের সাথে যে একটা মেয়েকে নিয়ে, মেয়েটা প্রেস কনফারেন্স ডেকেছে যে সে প্রেগনেন্ট, মানে অন্তঃসত্ত্বা। আমার কাছে অবাক লাগে যেই কথাটা আগে মানুষ এই ধরনের কেস যদি হতো তারা লুকোছুপি করতো, মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যেত, কেউ জানতো না এই টাইপের। আর এখন মেয়েরা ক্যামেরার সামনে এসে কনফারেন্স ডাকে এবং তারা সরাসরি খোলামেলাভাবে কথা বলে। কত বড় কলিজা থাকলে, কত বড় খারাপ মেন্টালিটির মানুষ থাকলে যে এই জিনিসগুলো করে, মানে এটা আমি ভেবেই পাচ্ছি না যে আসলে আমাদের যুগে যুগে আমাদের বাংলাদেশও যে কত খারাপভাবে খারাপ দিকে এগোচ্ছে, এটা ইন্টারনেটের যুগ ছাড়া আসলে বোঝা সম্ভব ছিল না। তো মেয়েটার কত বড় কলিজা, সে যে কাজটা করেছে কত অন্যায় কাজ করেছে, এবং সে যে যার মাধ্যমে প্রেগনেন্ট হয়েছে সেও তো কোনো সাধারণ মানুষ না, তারা হচ্ছে অনেক প্রভাবশালী মানুষ, এবং এর কাছ পর্যন্ত পৌঁছাতে যে কত কিছু ডিঙিয়ে যেতে হয়, এই মেয়ে কিভাবে গিয়েছে সেটাও একটা কথা। তারপরে এই মেয়েটা নাকি মডেল করতো। পরে আমি যেহেতু এই ভিডিও দেখেছি, সে প্রেস কনফারেন্স ডেকেছে, সে বলেছে যে আমাকে স্বীকৃতি দিতে হবে, আমাকে বিয়ে করতে হবে। তো এই যে সে বিয়ে চাচ্ছে, স্বীকৃতি চাচ্ছে, বলে আমি টাকা পয়সা চাই না, গাড়ি বাড়ি চাই না, স্বীকৃতি চাই। এখন কথা হচ্ছে স্বীকৃতি চাওয়া মানেই তো সে সব কিছু অলরেডি পেয়েই যাবে। সে তো আসলে এটা একটা নাটক করেই এসেছে, ইচ্ছা করেই সে এগুলো করেছে যাতে এই ফ্যামিলির ভিতরে ঢুকতে পারে। কিন্তু দেখেন, কোনো ভালো ফ্যামিলির মেয়েরা এটা তো চিন্তাই করতে পারবে না। তো এগুলো আবার এই যে টিভি চ্যানেলে দেখায়, এরা কীরকমের মানুষ সেটা চিন্তা করছি আমি, যে এগুলো দেখে দেখে অনেক মেয়েরা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, অনেক কিছু শিখছে, কেউ ভালোটা শিখছে, কেউ খারাপটা শিখছে। তো আমি মানে তোমরা অনেকেই দেখেছো তাই না এই ইয়েটা, এটা তো যেহেতু ভাইরাল হয়েছে দেখার কথা। এই মেয়েটাকে এখন নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না কয়েকদিন যাবৎ, ওই সাক্ষাৎকারের পর। মেয়েটা কি গা ঢাকা দিয়েছে না মেয়েটার কিছু হয়েছে না কি সেটা আমরা জানি না কেউ।
ঠিক আছে? তো এই মেয়েটা একবার টিভি সাক্ষাৎকারে এসেছিল এক বছর আগে। সেই সাক্ষাৎকার ইন্টারভিউটা আমি দেখেছি। আমি দেখেছি মেয়েটা যেভাবে কথা বলে, বডি ল্যাঙ্গুয়েজ, অর্ধনগ্ন কাপড় পরে এসেছে, ওয়েস্টার্ন কাপড় পরে এসেছে, পা পর্যন্ত তার কিছু নেই, সামান্য একটা জামা পরা, গলাটা পুরোটাই খোলা। আমি অবাক হই যে ইন্ডিয়ান অ্যাক্ট্রেসরা যখন আসে কোনো শোতে যেভাবে কাপড় চোপড় পরে ঠিক সেভাবেই পরা। তার মানে বাংলাদেশটাও কিন্তু ওই তালেই চলছে। হ্যাঁ, তো অনেক মায়েরা আছে এগুলোকে বাহাবা দেয়, মেয়েরা বাজে কাপড় পরে রাস্তায় নামে, মায়েদের কোনো কিছু আসে যায় না, কারণ তারা মেয়েদের ইনকাম খায়। এরকম মা বহুত আছে, কিন্তু তারা একবারও আল্লাহকে ভয় পায় না যে এইটার জন্য যে আখেরাতে কি শাস্তি হবে সেটাও জানে না। আর এই মেয়েটার ব্যাপারে আমি বলবো, অনেকেই তো, সবাই তো সব কথা বলে যে বসুন্ধরা সম্পর্কে তারা খারাপ এই সেই, সেটা অন্য জিনিস। কিন্তু জেনে শুনে যে মেয়ে এই ফাঁদে পা বাড়ায় সেই মেয়ে কি কখনো ভালো? কখনোই ভালো না। তো আমি এটা দেখার পর থেকে আমি একটাই মাথায় ঢুকছে, এরকম তো হাজার হাজার মেয়েরা পৃথিবীতে, আমাদের বাংলাদেশে আছে, হাজার হাজার এই টাইপের মেয়েরা আছে। আমরা টিভি অনেক সাক্ষাৎকার দেখি, অনেক মেয়েরা আসে এই টাইপেরই, তাদের কথাবার্তা, আচার আচরণ, তারা কি সমস্ত কথা বলে, তো তখন ভাবি যে এদের মায়েরা কি এগুলো খেয়াল করে না, নাকি তাদের মায়েরাও এই টাইপের যে মেয়েদেরকে তারা শিক্ষা দিতে পারেনি। আসলে তো ইসলাম শিক্ষা সেটা তো অন্য জিনিস, ইসলাম সেটা না হোক, বাহ্যিক যে শিক্ষা সমাজে বাস করার জন্য, যে আমরা সমাজের মানুষ, সমাজে এইগুলো এগুলা জায়েজ, এগুলা করা যাবে, এগুলা না জায়েজ করা যাবে না, এইটুকু ন্যূনতম শিক্ষা তো মা বাবার সন্তানকে দেওয়া উচিত। যে খারাপ পথে গেলে সারা জীবনই খারাপ, ভালো পথে গেলে সারা জীবনই ভালো। তো কি করছি আমরা মায়েরা? আমি তো মাঝে মাঝে মানে এই যখন এগুলো দেখি তখন আল্লাহকে বলি কি, আল্লাহ তুমি যে মেয়ে দাও নাই খুব ভালো করছো, কারণ মেয়ে পালা বহু টাফ, ছেলে পালাও কষ্ট, তারপরও তো ছেলে মনে করো একটু বাইরে যেতে পারে, মেয়েদের তো একা ছাড়া তো এখন দেখি নিরাপদই না। আর সবাইকেই বলবো সন্তানের দিকে খেয়াল দিবেন, মেয়েদের রুমে বসে কথা বললেও খেয়াল করবেন সে কার সাথে কথা বলছে, টেলিফোনে কথা বললেও খেয়াল করবেন। আর যাদের ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, সেসব মায়েরা ভাত খাওয়ার সময় বাচ্চাদের হাতে মোবাইল দেয়, নিজেরা রিল্যাক্স একটু হওয়ার জন্য বাচ্চাদের হাতে মোবাইল দেয়। এতে করে বাচ্চারা খুব ছোট বয়সেই অনেক কিছু শিখে ফেলছে, যেটা পরবর্তীতে সে তার কাজে লাগিয়ে ফেলবে। সেজন্য আমরা যত এসব কাজ থেকে, ডিভাইস থেকে আমরা বাচ্চাদেরকে দূরে রাখবো, তত আমাদের জীবন ভালো হবে। আর বড় মেয়েদের ব্যাপারে বলবো, মা বাবাকে 20-22 বছর বয়স হলেই মেয়েদের যখনই দেখবেন মোটামুটি পড়াশোনা মিডল বা শেষের কাছে চলে এসেছে, সাথে সাথে পাত্র খোঁজা শুরু করবেন ভালো। আর মেয়েরা যদি কারোর সাথে রিলেশন থাকে, চেষ্টা করবেন যদি ভালো হয় বিয়ে দিয়ে দিতে। তাহলে কি হবে, আপনার মনে করেন আপনি মানে একটা মানে জায়েজ কাজ করে ফেললেন, কারণ সন্তানদের টাইম মতো বিয়ে দিতে হয়, ছেলে বা মেয়ে যেই হোক না কেন। আমার সন্তানদের জন্য আপনারা দোয়া করবেন, সন্তানরা যেন একটা ভালো জায়গায় গেলেই আমি যেন বিয়ে দিতে পারি। বড় ছেলের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে যায় জলদি। ও সুস্থ হলেই তো ইনশাল্লাহ ওকে আমরা বিয়ে দিয়ে দেবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, মা আসসালামা।